আমি ওনার আমি ওনার সাথে যোগাযোগ করি এবং বিনীতভাবে অনুরোধ করি কিছু টাকা হলেও আমাকে দেওয়ার জন্য। সেই টাকা দিতে না দিতে না চাওয়ায় চাওয়ায় আমি চেকটি ডিজনার করি, যার নাম্বার একশো এক হাজার বত্রিশ। চেক ডিজনার করলে ইসমাইল ও তার লোকজন আমার উপর হামলা করে, মারধর করে ও জখম করে। সেই প্রেক্ষিতে আমি একটি মামলা করি, যার নাম নয়শো পঁয়তাল্লিশ নম্বর নয়শো পঁয়তাল্লিশ। গত ছাব্বিশে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে সেই মামলার তারিখ ছিল। সেই সুবাদে আমি মিসেস রাজ সেই সুবাদে আমি মিসেস রাজিয়া সুলতানা মামলার বাদী হইয়া আমি স্বাক্ষরিত করে উপস্থিত হই। হঠাৎ করে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান তার আমার স্বামীকে দেখে দেখে রাগান্বিত হয়ে উক্ত বাসায় গালিগালাজ করে হুমকি দামকি দেয় এবং এক এক মিনিটের মধ্যে কোর্ট ত্যাগ করার করার হয় মামলা উঠাইয়া নেয় উঠাইয়া নেয় মেরে প্রাণে মেরে হুমকি দেয়, প্রাণে মেরে ফেলবে। সাথে সাথে ওনার জুনিয়ররা মরিয়া হয়ে হুরিন শাহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে, আমাদের রক্তাক্ত জখম করে। এমনকি আমার ছোট পাঁচ বছরের বাচ্চাকেও ছাড়েনি। আমার চুলের মুঠোয় ধরে আমার কাপড় ছিঁড়ে কাপড় চোপড় ছিঁড়ে নেয়, ছিঁড়ে শ্লীলতাহানির চেষ্টা করে। নিজে ও পরিবারের প্রাণ বাঁচাতে উক্ত ম্যাজিস্ট্রেট কোর্টে আমি রানিং ম্যাজিস্ট্রেট কোর্টে উঠে পড়ি। চিৎকার চেঁচামেচি চেঁচামেচি ওনার কাছে সাহায্য চাইলে উনি আমাদেরকে বাঁচাতে নেমে আসে। আমায় রক্তাক্ত অবস্থায় বার কাউন্সিলর অফিসে হুমায়ুন কবির সাহেব কাছে সাহায্য চাইলে উনি আমাদের রক্তাক্ত অবস্থায় অবস্থা দেখে আমাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে হাসপাতালে নিয়ে যায়। সাখাওয়াত হোসেন একজন সন্ত্রাসী ব্যভিচারী। তিনি আমাদের ন্যায় বিচার থেকে আমাদের বঞ্চিত করে এবং কোর্ট প্রাঙ্গণে উনি ওনার জুনিয়র দিয়ে পরিচালনা করে। ওনার বিপক্ষে কোনো উকিল উকিল দাঁড়ালে তাকে ও মারধর করে। উনি আমাদেরকে আটকিয়ে রেখে গত তিরিশ তারিখে উনি জামিন নেয়। জামিনে নিয়ে বের হয়ে উনি আমাদের উপর হামলা চালায় এবং মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ওনার পরি মামলা দিয়ে আমাদের পরিবারকে হয়রানি করে এবং প্রাণের নাশে নাশের হুমকি দেয়। উনি আমাদের নামে চৌষট্টি জেলায় মামলা মিথ্যা মামলা দিবে বলে হুমকি দেয়। ওনার ভয়ে আমি আর আমার পরিবার পরিচয় নিয়ে নিয়ে এক সপ্তাহ যাবৎ নিজ বাসস্থান ছেড়ে রাস্তায় রাস্তায় না খেয়ে অনাহারে থাকছি। এ অবস্থায় আমি আপনাদের নিকট সাহায্য চাই, সন্ত্রাসী সাখাওয়াতের বিচার চাই। এবং উনি আরও এবং উনি কোর্টটাকে ওনার সন্ত্রাসী পাড়া হিসাবে উনি পরিচালনা করে। উনি আওয়ামী লীগের লোক ছিল, এমনকি ওনার নামে উনি আইবির আইবির বিরোধী দল হয়েও উনি দুই কোটি টাকা শামীম ওসমানের কাছ থেকে নিয়ে উনি মেয়র নির্বাচন করে। এমনকি উনি কোর্ট প্রাঙ্গণে যদি কোনো মহিলা তার বিরুদ্ধে কথা বলে তার সাথে অশ্লীল আচরণ করে। এমনকি সে ইন্দ্রজিৎ সাহা, অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা দীপক, ওনার বউ লয়ার বিথি কণার ভূমি, ওই মহিলায় মামলা সংক্রান্ত এক ব্যাপারে ওনার সাথে ওনার বিবাদী পক্ষ ছিল বলে নিজের প্যানের চেন খুলে তার পুরুষাঙ্গ দেখিয়ে দেয়। এতদিন সে এগুলো করে আসছে কোর্টের ভিতরে, এখন সে মেয়েদের কাপড় চোপড় খুলতেছে। আমি ম্যাজিস্ট্রেট যদি না থাকতো, আমি আমাকে যেভাবে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল, আমার চুলের মুঠায় ধরে রেখেছিল, আমাকে যেভাবে লাঞ্ছিত করেছিল, আমার ছোট বাচ্চাটাকেও ছাড়ে নাই। পরবর্তীতে তো আমরা এই কোর্ট প্রাঙ্গণে কেউ বিচারের জন্য কোনো মেয়েরা গেলে তার ইজ্জত নিয়ে আর বাসায় ফিরতে পারবো না। আমি মাননীয় উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে এবং এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এর বিচার চাই। তারেক রহমান সাহেবের কাছে আমি এর বিচার চাই। উনি বিএনপির আহ্বায়ক বলে এখন উনি যেভাবে ওনার ক্ষমতার অপব্যবহার করতেছে, এমনকি আজকে ছয় তারিখ আমার চেকের মামলা ছিল, উনি আজকেও আমার কোনো লয়ারকে দাঁড়াইতে দেয় নাই, এমনকি আমাকে কোর্টে নারায়ণগঞ্জ যেতে দেয়নি। উনি আজকে আমাকে হুমকি দিয়েছে, যদি আজকে আমি ছয় তারিখ আজকে যদি আমি কোর্টে যাই আমার বাচ্চাদেরকে মেরে ফেলবে, আমার স্বামীকে মেরে ফেলবে। আমি এখন আজকে সাত দিন ধরে আমি রাস্তায় পথে, আমি কোথায় যাব কি করবো আমি জানি না। আমি আমি আপনাদের সহযোগিতা কামনা করি, আমাদেরকে বাঁচান মেহেরবানি করে। আমার এই ছোট বাচ্চাটাকে আমি জানতাম না যে আমার বাচ্চারা বেঁচে আছে, যেভাবে দেশীয় অস্ত্র নিয়ে আমার বাচ্চাদের গায়ে হাত উঠিয়েছে, আমার স্বামীকে মেরেছে। আমি দেশের কাছে ন্যায় বিচার চাই, আপনাদের কাছে ন্যায় বিচার চাই। একটা মেয়েকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে একটি কোর্ট প্রাঙ্গণে, উনি ওনার সন্ত্রাসী কর্মকাণ্ড যেভাবে পরিচালনা করতেছে, যাতে আমরা বাঁচতে পারি, আমাদের নারায়ণগঞ্জবাসীকে বাঁচার ব্যবস্থা করে দেন। আমি আপনাদের মাধ্যমে আমি সবার কাছে বিচার চাই। আমি প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের কাছে এর বিচার চাই অবিলম্বে, যাতে প্রেসদেরকে বলেছিল উনি বাদীকেও চিনে না, উনি বিবাদীকেও চিনে না। তখন আমি খোঁজ নিয়ে দেখি এই সেই কাগজ, উনি বাদীকে উনি বিবাদীকে বের করে জামিনে নেয়, বিবাদীকেও চিনে না। এমনকি সে আমার বাসায় লোক পাঠায় আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য, আমি যাতে মামলা উঠাই নেই। এবং উনি বিভিন্ন লোক দিয়ে আমাকে প্রশাসনের লোক সেজে আমাকে হুমকি দেয়। আমি এই ব্যাপারটি ডিবি সাহেবদেরকেও আমি অবগত। উনি আমাদের কোর্ট প্রাঙ্গণে উনি আমাদের প্রাণে মেরে ফেলে বুড়িগঙ্গায় ফেলে দেবে বলে উনি সবাইকে আদেশ করে ওনার জুনিয়রদের।
আচ্ছা, আপনাদের একটা ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের পুরো পরিবারের উপর হামলা করা হয়েছে এবং কোর্ট প্রাঙ্গণে।
জি,
বিষয়টা অবশ্যই দুঃখজনক, ন্যাক্কারজনক, আমরাও সেটা নিন্দা জানাই। কিন্তু এই ঘটনার পরে আপনারা কি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন, কোনো মামলা করেছেন?
আমি আমি হসপিটাল থেকে যখন বের হয়ে, আমি যেহেতু ভর্তি থাকতে বলছিল, আমরা রক্তাক্ত জখম, আমি ভর্তি না থেকে আমি থানায় চলে যাই। স্যার প্লিজ এটা একটু ব্যবস্থা করেন। উনি বলল আমি আচ্ছা এসপি স্যারের সাথে কথা বলে দেখি, আপনারা বাসায় চলে যান। আমি বাসায় চলে আসলাম। সকালবেলা আমি শুনলাম এসপি স্যার বলল, আমরা এসপি সাহেব বলল।